Beautiful, so elegant, just like a wow, just like a wow, wow, wow.
বাঁদর হ্যাঁ করে উঠলো। আমি ওটা কাটিনি তো, আওয়াজ হয় না ওটাতে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my channel. এখন বাজে রাত দশটা, আর দশটা থেকে এখন আজকের ব্লগটা আমি শুরু করছি রাত দশটা। তো আজকে রাত্রেবেলা হঠাৎ করেই ঠিক হলো যে লাচ্ছা পরোটা আর আলুর দম বানানো হবে। আলুর দমটা আমি বানাচ্ছি আর বসিয়ে দিয়েছি দম, আলুর দমের মশলাটা কষাচ্ছি, আর ওদিকে আলুটা সেদ্ধ করে রেখেছি। আর দেবু বানাবে লাচ্ছা পরোটা, কারণ আজকে দেবু দোকান খোলেনি, একটু সোনুর চোখের প্রবলেম হচ্ছে, সোনুর চোখটা দেখাতে নিয়ে গেছিলাম, দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে বললাম দেবুকে আর দেবু দোকান যেতে হবে না, তো দেবু এখন বাড়িতেই আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর যদি ভালো লাগে আজকের ব্লগটা প্লিজ লাইক কমেন্ট করো। মশলাটার মধ্যে দিয়েছি আদা, একটু তেলের মধ্যে প্রথমে চিনি দিয়ে দিয়েছিলাম, রংটা খুব সুন্দর হয়েছে। আদা, টমেটো আর জিরে আর লঙ্কা দিয়ে আর হলুদ দিয়ে দিয়েছি। তো এবার একটু মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আজকে নিরামিষে করছি আলুর দমটা, সেরকম কোনো ব্যাপার না যে আজকে নিরামিষ আমিষের কোনো ব্যাপার না, তো ভাবলাম একটু নিরামিষ মতনই করি, নিরামিষে খেতেও ভালো লাগে। আর আদা জিরে বাটা, আর একটু নামানোর সময় ধরো একটু কাসুরি মেথি গরম মশলা দেবো, খেতে ভালোই লাগে। আলুর দমটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম।
কি কালার এনেছো গো?
হুম, আর একটু যে কাসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দেবো। নিরামিষে করলাম আজকে, পেঁয়াজ রসুন ছাড়া। আর যা পেঁয়াজের দাম বেড়েছে, তো এখন নিরামিষ নিরামিষ খেতে হয়। কাসুরি মেথি একটু দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিই। আর বেশি বসাবো না, কারণ এবার আবার আলুটা সেদ্ধ আলু তো, জল ঝোলটা শুকিয়ে যাবে। একটু গ্রেভি গ্রেভি থাক। আর এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমার আমার দায়িত্ব কমপ্লিট, আমি আলুর দম করে দিয়েছি। এবার দেবু বানাবে লাচ্ছা পরোটা। এরপর এখন আমি আগে কি এতে চলে যাই, একটু লাইভে চলে যাই, লাইভ থেকে এসে তখন পরে। এমনিতে তো আজকে দেরি করে খেয়েছি, তো টিফিন খেলাম আমরা সাড়ে আটটা, ভেজিটেবল চপ দিয়ে মুড়ি দিয়ে। পেটটা এখন ভার হয়েই আছে, এখন খাবো না। এখন খিদে পেয়েছে তোমার? বলো, মুখে বলো, সবাই তো বুঝতে পারছে না, না করেছে ঘাড় নাড়ছে, এবার মুখে না বললে কি করে বুঝতে পারবে?
না।
তো আমি ভাবলাম তাহলে এই সময় একটু লাইভে চলে যাই, লাইভ থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার যাচ্ছি লাইভে, লাইভ থেকে এসে খাওয়া দাওয়া করবো। লাচ্ছা পরোটা হবে। দেখো পরোটাগুলোকে কি এই রোল রোল করে, মানে সেই গুটিয়ে গুটিয়ে কি সুন্দর করে লেচি করে রেখেছে। এগুলো কিন্তু দেবু করে রেখেছে, আমি করে রেখিনি, শুধু আমি জাস্ট ময়দাটা মেখে রেখেছিলাম। ওই যে আমি মেখে নর্মাল যেমন পরোটা হয় সেরকম বেলে মেখে রেখেছিলাম। ও আবার ওটাকে এর করে বেলছে, বেলে নিয়ে আবার কি সব করে চাকু দিয়ে দিয়ে কাটছে না, চাকু দিয়ে কাটছো না গুটাচ্ছ না, এবার সেটা দেখাই।
হুম, না, এটা হাত দিয়ে।
দেরি আছে।
পরোটার মতন করে বেলে নিয়ে আবার এই যে এই যে ভাজ ভাজ করে করে এটাকে।
হুম।
এগারোটা কুড়ি। আমাদের এমনি রাত এরকমই রাত হয়ে যায়, আমি লাইভে আসি, তবে সোনু পড়তাম পরে, এই করে আমাদের রাতের খাবারটা একটু দেরি হয়ে যায়। দেবুও তো আজকে রাত্রে চলে এসছে, মানে আজকে যায়নি বলে জাস্ট একটু দোকান টোকান ওদিকেগুলো বন্ধ করতে গেছিলো, যায়নি, নাহলে দেবু এত তাড়াতাড়ি আসে না, নাহলে ও সে ও আস্তে আস্তে এগারোটা বাজিয়ে দেয়। আচ্ছা, পরোটা is ready. আসলে পরোটাটা তো কড়াই কড়াইয়ে করে না,
এই যে এখনই দেখো এরকম আচ্ছা।
হ্যাঁ ক্রাঞ্চি হয়েছে, খুব সুন্দর হয়, দেবু এসবগুলো খুব ভালো পারে। তো পরোটাটা তো আমি বললাম এই কড়াইটা একটু ভেজেছিলাম আলু, এটার মধ্যেই ভেজে নাও, নাহলে তাওয়াটাতে হলে আর একটু হয়তো তোমাদেরকে ভালো লাগবে। দেখো ক্রাঞ্চি হয়েছে, দেখো দেখে লোভ হচ্ছে খেতে, ক্রাঞ্চি।
নোংরা ময়লা ময়লা বর্ষাকালেই তো পোকা করাটা
কি কষ্ট, আরে কি কষ্ট।
হ্যাঁ, খেতে গেলে কষ্ট করতে হবে।
হুম, আজকে দোকান খুলতে যেমন বারণ করেছি সেরকম আমার একটা কাজও করে নিচ্ছে, বলো বাবা এর থেকে দোকান খোলা অনেক ভালো ছিল না গো।
হুম।
ওই দেখ
ওটা না, এটা
এটা, আচ্ছা ঠিক আছে, খাবে অল্প, থালা বড় নেবে।
আমার থালা বড়।
দেখ লাছা পরোটা কেমন বানিয়েছে, ভেঙে দেখা তো দেখি এটা, ঠিক আছে ক্রিসপি আর পুরো পাট পাট করে খুলে যাবে একদম, তাই না?
হুম, কি করো
আচ্ছা এবার আলুর দমটা খেয়ে দেখ। আলুর দমে কিন্তু এইগুলো কিন্তু এই কালো এই যে পাতা পাতা, এটা কিন্তু কি, হ্যাঁ মেথি পাতা, ভাবিস নাকি।
মেথি
আলুর দমটা খেয়ে একটু ফিডব্যাক দিয়ে কেমন হয়েছে বল একটু শুনি। ও আমার পাতা ঢেলে নিচ্ছিস কেন? সবচেয়ে কম খাবার খাবে আর সবচেয়ে বেশি বড় থালা নেবে ও, জানো তো বন্ধুরা। আলুর দমের সঙ্গে লাচ্ছা পরোটা, আলুর দমটা আজকে নিরামিষ করেছি, পেঁয়াজ রসুন দিইনি। কেমন হয়েছে খেয়ে বলবি, সত্যি সত্যি জেনুইন ফিডব্যাক দিবি। সত্যি ভালো হয়েছে আলুর দমটা, ভালো হয়েছে না?
আমার প্রচুর বেশি ভালো।
এই দেখো বন্ধুরা, দেবুর এই পরোটা ভাজার এই সিস্টেমটা খুব সুন্দর, লাচ্ছা পরোটা এই যে পিস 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 করে একদম খুলে যাবে। আলুর দমটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে আলুর দমটা। শুধু একটু যদি ফ্রেশ ক্রিম কিংবা দই দিতাম হতো, পরোটার সঙ্গে আলুর দমটা কিন্তু জমে গেছে একদম।
তোকে এটা দিয়ে দিই, দিয়েছি তোকে।
দারুণ দারুণ দারুণ। হুম, পরোটার সঙ্গে আলুর দমটা একদম দারুণ। So beautiful, so elegant, just like a wow, just like a wow, wow, wow. দারুণ হয়েছে। আমি বলেছিলাম দুটো খাবো, দেবো আবার এই আমি যে দুটোর মধ্যে দেড়খানা খাচ্ছি, দেবো আবার জোর করে এটা দিয়ে গেল। এটা আমি এখনো বলছি খাবো না, খেতে পারবো না, দেবো জোর করে দিয়ে গেল। এখন জানি না কতটা খেতে পারবো। কি কি বলতো, এগুলো পেট ভরে যায় প্রচুর, জল খেলে আরো পেট ফুলে যায়। কেমন হয়েছে দাদা ভাই?
ভালো।
পরোটাটা দারুণ হচ্ছে। আর আমার আলুর দমটা একটু বলো।
আলুর দমটা তো অসাধারণ।
হুম, না, পরোটাটা খুব সুন্দর হয়েছে। পরোটাতে আলুর দমটা মনে হচ্ছে না পুরো হোটেলে বসে খাচ্ছি, দারুণ লাগছে খেতে। আর দেবুর পরোটা ভাজাগুলো বেশ না একদম ক্রিস্পি হয়, খুব সুন্দর হয়। ওইটা একটু হলুদ হলুদ হয়েছে কেন বলো তো বন্ধুরা?
ওটা এই যে এই যে একদম পাট পাট একদম।
ফার্স্ট ওটাও করেছিল, ওটা ওই হ্যাঁ এটা ছিটছে, ওটা ওই একটু ভাজার তেল ছিল, আলু ভাজার তেল, একদম পাট পাট হচ্ছে। হ্যাঁ, ফার্স্টেরটা একটু হলুদ হয়েছে, ওটা আলু ভাজার তেল ছিল, আর এবার বাদ বাকিগুলো সবই আলু ভাজার তেলটার মধ্যে দিয়েছে বলে একটু হলুদ হয়েছে না বলো।
হুম হুম।
এখন এই রাত্রে সাড়ে বারোটার সময় লেপ টেপ নামানো হচ্ছে। এই যে মেয়ে, আমার মেয়ে হেল্প করছে। দেবো একটু হাই করা দা। সেদিনকে হাই মনে হলো যেন একটা বাঁদর এক করে উঠলো, আমি ওটা কাটিনি তো। এখন বাজে সাড়ে বারোটা, বিছানা বিছানা কমপ্লিট, সোনুর বিছানাও করে দিয়েছি। সোনু এখন বিছানার মধ্যে ঢুকে বসেই পড়ছে, কারণ বাইরে প্রচুর মশা, ও বিছানার মধ্যে বসেই পড়ে। ও এখন শোয়ে, এখন চারটে পাঁচটা হয়ে যায় হয়ে যায় হয়তো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে please চ্যানেলটাকে Subscribe করে সাপোর্ট করো।
Tata, good night.
আর দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
Tata.